নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরে থাকা একদম সামান্য দুটো একটা উপকরণ দিয়ে সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজের মধ্যে নুন দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে মেখে নেব। এবার এই পেঁয়াজের মধ্যে কিছু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য কিশমিশ। কিশমিশটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পাউরুটি। আপনারা যে কোনো পাউরুটি নিতে পারেন। আর এর সঙ্গে অ্যাড করে দেব সেদ্ধ করা আলু। এবার এই সমস্ত উপকরণ আমি সামান্য একটু জল দিয়ে এটা প্রথমে একটু মেখে নেব। এটা খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব। এটা খুব সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব গোটা জিরে, আর এখানে অ্যাড করে দেব ধনে গুঁড়ো। সব শেষে অ্যাড করব সামান্য কাশ্মীরি লঙ্কা। যেহেতু আমি গোটা জিরে দিয়েছি তার জন্য এখানে আমি গুঁড়ো জিরেটা দিলাম না। এটা আবারও খুব ভালো করে মেখে নেব। এখানে আমি দিয়ে দেব 1 চামচ ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা আরারুট যে কোনো একটা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে গেলে ছোট ছোট করে আমি পেঁয়াজির আকারে বা পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। এগুলো আমার সব অ্যাড করা হয়ে গিয়েছে। কিছুক্ষণ এটা আমি হতে দেব। এগুলো এবার একবার আমি উল্টিয়ে দেব ঠিক এভাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে কিন্তু এটা একটু লেগে যায়নি। এগুলো আমার সব ফ্রাই করা হয়ে গিয়েছে। Bread snacks ready. রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।